Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা ত্রিপুরা রাজ্যের জেনারেল নলেজ পর্ব 1 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা ত্রিপুরা জেনারেল নলেজ পর্ব 2, পর্ব 3, পর্ব 4, পর্ব 5 নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে থাকব। কেননা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ত্রিপুরার জেনারেল নলেজ থেকে প্রশ্ন এসে থাকে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা ত্রিপুরা জেনারেল নলেজ পর্ব 1-এ কী কী রয়েছে দেখে নেব। প্রথমে রয়েছে রাজধানী, অর্থাৎ ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। এরপরে আয়তন, ত্রিপুরা রাজ্যের আয়তন হচ্ছে 10,491.69 বর্গ কিলোমিটার বা স্কোয়ার কিলোমিটারও বলা হয়। ত্রিপুরা রাজ্যের সীমানা হচ্ছে উত্তর, দক্ষিণ ও পশ্চিম দিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাথে এবং পূর্বে রয়েছে দেশীয় রাজ্য অসম এবং মিজোরাম। এরপরে রয়েছে আন্তর্জাতিক সীমানা। আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সঙ্গে 856 কিলোমিটার। এরপরে পূর্ণ রাজ্যের মর্যাদা প্রাপ্তি 21শে জানুয়ারি 1972 সালে। ত্রিপুরা রাজ্যের জনসংখ্যা রয়েছে 37,71,032 জন, অ্যাজ পার 2011 সেন্সাস অনুযায়ী। এর মধ্যে পুরুষের সংখ্যা হচ্ছে 18,71,867 জন। মহিলার সংখ্যা রয়েছে 17,99,165 জন। এরপরে জনসংখ্যার বৃদ্ধির হার হচ্ছে 14.75%। ভিউয়ার্স, এগুলোর সবগুলি এই রিপোর্টগুলি 2011 সেন্সাস অনুযায়ী এখানে দেওয়া রয়েছে। এরপরে জেলা, ডিস্ট্রিক্ট কয়টি রয়েছে ত্রিপুরা রাজ্যে? 8টি। মহকুমা রয়েছে 23টি, গ্রাম রয়েছে 858টি, পঞ্চায়েতের সংখ্যা রয়েছে 591টি। এরপর জেলা পরিষদ, জেলা পরিষদ রয়েছে 8টি ত্রিপুরা রাজ্যে। স্বশাসিত জেলা পরিষদ একটি। বিভাগ স্বশাসিত জেলা পরিষদ বলতে এখানে টিটিএডিসিকে বোঝানো হয়েছে। এরপর রয়েছে ভিউয়ার্স, এটি জেলা স্বশাসিত জেলা পরিষদের হবে, অর্থাৎ টিটিএডিসির আয়তন হচ্ছে 60,132.56 বর্গ কিলোমিটার। এরপরে বনাঞ্চল, ত্রিপুরা রাজ্যে বনাঞ্চল রয়েছে 6,294.287 স্কোয়ার কিলোমিটার বা বর্গ কিলোমিটার। এরপরে ত্রিপুরা রাজ্যে বৃষ্টির গড়পাত রয়েছে 225 সেন্টিমিটার। এরপর ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ বেটল্যাংশিপ, এটি জম্পুই পাহাড়ে অবস্থিত। এর উচ্চতা হচ্ছে 339 মিটার। এরপরে ত্রিপুরা রাজ্যের দীর্ঘতম পাহাড় হচ্ছে 18 মুড়া রেঞ্জ, 106 কিলোমিটার।
এরপরে ত্রিপুরা রাজ্যের দীর্ঘতম নদী হচ্ছে মনু, এর ডিস্টেন্স হচ্ছে 167 কিলোমিটার। ভিউয়ার্স, এগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলা বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। এরপরে রয়েছে ত্রিপুরার রাজ্যের লিঙ্গানুপাত 171 জন মহিলা প্রতি হাজার পুরুষে, এগুলি 2011 সেন্সাস অনুযায়ী। এরপরে ত্রিপুরা রাজ্যের সাক্ষরতার হার 95.16% এজ পার 2013 সাল অনুযায়ী। এরপরে ত্রিপুরা রাজ্যের প্রধান ভাষা আছে বাংলা ও ককবরক। এরপরে ত্রিপুরা বিধানসভার সদস্য সংখ্যা কতজন? 60 জন। 60 জনের মধ্যে এসটি সিট রয়েছে 20টি, এরপরে এসসি 10 জন, ইউআর 30 জন। এগুলো মনে রাখবে, এগুলোও খুব জানা দরকার। এরপরে রয়েছে ত্রিপুরা রাজ্য থেকে সাংসদ। ত্রিপুরা রাজ্য থেকে কয়জন সাংসদ রয়েছে? 3 জন। 2 জন লোকসভার সদস্য, একজন রাজ্যসভার সদস্য। ভিউয়ার্স, বর্তমানে রাজ্যসভার সদস্য হচ্ছে শ্রী বিপ্লব কুমার দেব। এরপরে 2 জন লোকসভার সদস্য রয়েছে ত্রিপুরা রাজ্যে। পূর্ব আসনে রেবতী মোহন ত্রিপুরা এবং পশ্চিম আসনে রয়েছে প্রতিমা ভৌমিক। এরপরে সমুদ্রপৃষ্ঠ থেকে আগরতলার উচ্চতা, সমুদ্রপৃষ্ঠ থেকে আগরতলার উচ্চতা হচ্ছে 12.80 মিটার। এরপরে ত্রিপুরার সর্ববৃহৎ অভয়ারণ্য কোনটি? ত্রিপুরার সর্ববৃহৎ অভয়ারণ্য হচ্ছে গুমটি। এর আয়তন দেওয়া রয়েছে 379.540 বর্গ কিলোমিটার। এরপরে জাতীয় সড়ক হচ্ছে 44 নং 848 কিলোমিটার। ভিউয়ার্স, এখন জাতীয় সড়ক আরও রয়েছে ত্রিপুরা রাজ্যে। এরপরে আসামের সঙ্গে ত্রিপুরা রাজ্যের সীমানা হচ্ছে 53 কিলোমিটার। মিজোরামের সঙ্গে সীমানা রয়েছে 109 কিলোমিটার। ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত সমিতি রয়েছে 23টি, নগর পঞ্চায়েত রয়েছে 19টি, পুর নিগম রয়েছে একটি আগরতলা। এখানে 35টি ওয়ার্ড হবে না, আরও হবে।
51 ওয়ার্ড হবে। এই আগরতলা পুর নিগমের মেয়র হচ্ছে দীপক মজুমদার, মনে রাখবে এগুলা। এডিসি ভিলেজ কমিটি রয়েছে ত্রিপুরা রাজ্যে 527টি, উপজাতি গোষ্ঠী রয়েছে 19টি। ভিউয়ার্স, 19টি নয়, এখানে 20টি হবে। এখন শিডিউল ট্রাইব রয়েছে 20টি হবে। এগুলি আপডেট হচ্ছে আরও। এরপরে জেলা পরিষদের নির্বাচিত সদস্য হচ্ছে 82 জন। ভিউয়ার্স, এরপরে আমরা ত্রিপুরা রাজ্যের বর্তমান মন্ত্রিসভা নিয়ে দেখে নেব। অনারেবল চিফ মিনিস্টার হচ্ছে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে ডক্টর মানিক সাহা। তিনি হচ্ছেন ত্রিপুরা রাজ্যের 11তম চিফ মিনিস্টার, এটা মনে রাখবে। বিপ্লব কুমার দেব হচ্ছে 10তম চিফ মিনিস্টার ত্রিপুরা রাজ্যের। এখন বর্তমানে 11তম চিফ মিনিস্টার হচ্ছে ডক্টর মানিক সাহা। তিনি কোন দপ্তরের মন্ত্রী? তিনি হচ্ছেন Home, Health and Family Welfare, PWD, যে এরপরে রয়েছে departments which are not allocated to any minister, অর্থাৎ যে দপ্তরগুলি অন্য মন্ত্রীদের বন্টন করা হয়নি বা প্রদান করা হয়নি, যেমন এডুকেশন, এডুকেশন মিনিস্টারও কিন্তু চিফ মিনিস্টারই। এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী রতনলাল নাথ। তিনি যে দপ্তরের মন্ত্রী, পাওয়ার অর্থাৎ বিদ্যুৎ, এরপরে এগ্রিকালচার অ্যান্ড ফার্মার ওয়েলফেয়ার, এরপরে ল, এরপরে ইলেকশন। এই চারটি দপ্তরের মন্ত্রী হচ্ছে রতনলাল নাথ। এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি তিনটি দপ্তরের মন্ত্রী, Finance, Planning and Coordination, Information Technology। এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রীমতী সান্ত্বনা চাকমা। তিনিও তিনটি দপ্তরের মন্ত্রী, ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স, এরপরে জেল, হোম, এরপরে 3 নম্বরে রয়েছে ওয়েলফেয়ার অফ ওবিসি। এরপরে আমরা দেখে নেব এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী সুশান্ত চৌধুরী। তিনি যে দপ্তরের মন্ত্রী হচ্ছে Food, Civil Supplies and Consumer Affairs, এরপরে ট্রান্সপোর্ট অর্থাৎ পরিবহন, এরপরে ট্যুরিজম পর্যটন কেন্দ্রের মন্ত্রী।
এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী টিঙ্কু রায়, তিনি যে দপ্তরের মন্ত্রী ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস। এরপরে Social Welfare and Social Education। 3 নম্বরে রয়েছে লেবার। এরপরে রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী বিকাশ দেববর্মা, তিনি যে দপ্তরের মন্ত্রী Tribal Welfare, Handloom, Handicrafts and Sericulture, Statistics। এরপরে অনারেবল মিনিস্টার শ্রী সুধাংশু দাস, তিনি যে দপ্তরের মন্ত্রী Welfare of Schedule Caste, Animal Resource Development, Fisheries। এরপরে যে মিনিস্টার রয়েছে অনারেবল মিনিস্টার শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, তিনি যে দপ্তরের মন্ত্রী আমরা দেখে নেব। প্রথমেই Cooperation, Tribal Welfare, TRP and PTG। 3 নম্বরে রয়েছে ওয়েলফেয়ার অফ মাইনরিটিস। ভিউয়ার্স, তাহলে দেখে নিলাম আমরা বর্তমানে ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য রয়েছে কতজন? 9 জন। মনে রাখবে, 9 জন সদস্য রয়েছে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে ত্রিপুরার জেনারেল নলেজ পর্ব 2 নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।